আমি এখন সাজুগুজু করতে বসেছি, তো ভাবলাম সাজুগুজু করার আগে তোমাদের সাথেও একটু শেয়ার করে দিই কিভাবে এই লুকটা ক্রিয়েট করলাম। প্রথমেই ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিলাম, তারপরে ইউজ করছি ময়শ্চারাইজার, শুভজিৎ অর্গানিক কেয়ারের হাইড্রা ময়শ্চারাইজার। তোমরা জানো যে আমি এই ময়শ্চারাইজারটা এখন ইউজ করছি, ভীষণ ভালো তোমাদেরকে বলেছি। আর মেকআপ করার আগে আমি তো এটা ইউজ করবই। তো প্রথম কথা হলো স্কিনটাকে ভীষণ সফট রাখে আর মুখটাকে না একদম কালো করে না, এটা হচ্ছে বেস্ট পার্ট। আর এটা সুন্দর একটা গোলাপের গন্ধ। এরপর ইউজ করব ফাউন্ডেশন। এখানে আমি মালিয়াওর এই ফাউন্ডেশনটা ইউজ করছি। আমি দুটো ফাউন্ডেশন ইউজ করি, একটা হচ্ছে মেবেলিনের আর একটা হচ্ছে মালিয়ার। মেবেলিনটা যখন আমি কোথাও সচরাচর বেরোই তখন আমি ওটা ইউজ করি, আর যখন আমি শাড়ি ঠাড়ি বা একটু হেভি মেকআপ করি তখন আমি এই ফাউন্ডেশনটা ইউজ করি। ফিঙ্গার টিপসের সাহায্যে সারা মুখে আর নেকে এটা ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, আর তারপরে একটা ওয়েট ব্লেন্ডার নিয়ে এটাকে দিয়ে সুন্দর করে আমার ফাউন্ডেশনটাকে ব্লেন্ড করে দিচ্ছি। তো সারা মুখে আর নেকে সুন্দর করে এটা ব্লেন্ড করে নিলে মেকআপটা সুন্দরভাবে বসে যায়, দেখতেও ভালো লাগে। যদিও ভাই আমি মেকআপ আর্টিস্ট নই, তোমরা যারা দেখছো প্লিজ জাজ করো না। তো আমি যেটুকু মেকআপ করতে পারি সেটুকুই করছি। তো দেখো সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। আর এখানে আমি ইউজ করছি সুইস বিউটির একটা কনসিলার। কনসিলার আমি কোনোদিন ইউজ করি না, তবে রিসেন্ট আমি এটা পারচেস করেছি। তো জাস্ট চোখের তলায় একটুখানি দিচ্ছি, তাও প্রয়োজন আছে কিনা আমি জানি না, তো ওই লোকের দেখে দেখে একটু শখ হয়েছে। আর এটাও একটুখানি লাগিয়ে নিই, জাস্ট ব্লেন্ডারের সাহায্যে একটুখানি ব্লেন্ড করে নিলাম। আমার মনে হয় যে কনসিলারটা দিলে না সুন্দর একটা আই মেকআপটা আরও বেশি প্রমিনেন্ট হয়। এরপর নিয়ে নিচ্ছি মালিয়ার একটা মাস্টার ফিক্স পাউডার। তো এই ফিক্সিং পাউডারটা আমি এখানে ইউজ করছি। ফিক্সিং পাউডারটা দিয়ে ফেসে আর নেকেটা অ্যাপ্লাই করলে একটা বেশ ম্যাট লুকটা আসে, সেই জন্যই। যদিও নর্মালি আমি এটা মেকআপ করার সময় খুব একটা ইউজ করি না, যেহেতু আমার নর্মাল টু ড্রাই স্কিন। এরপর আমি আমার আইব্রোটাকে ফিক্স করে নেবো। মার্সের আইব্রো একটা কিট আমি ইউজ করছি। আর এখানে দেখো হাজার একটা টিপ, ওই পরি আর লাগিয়ে রাখি। তো দেখো আমি এখানে ব্ল্যাক কালারটা ইউজ করছি। তো জাস্ট একটা ব্রাশের সাহায্যে আমি আমার আইব্রোটাকে ফিল করে নিচ্ছি। যদিও না আমার এই আইব্রোর একটা পেন্সিল আমি পারচেস করেছি, কিন্তু এখনও আমার ইউজ করা হয়নি। তো বেশি তামঝামে না গিয়ে আমার মনে হয় জাস্ট আমার আইব্রোর শেপটা সুন্দর আছে, আমি একটু ব্রাশ দিয়ে আইব্রোটাকে ফিল করে নিই, এতেই আইব্রোটা বেশি সুন্দর দেখতে লাগে। আইব্রো আমার ডান। এরপর আমি ইউজ করছি মার্সের এই প্যালেটটা। এটা না মারাত্মক ভালো, ভীষণ পিগমেন্টেড। কদিন আগেও তোমাদের এটা আমি দেখিয়েছিলাম। তো এখানে না শুধু আইশ্যাডো যে রয়েছে তা নয়, এখানে কিন্তু রয়েছে ব্লাশার প্লাস কিন্তু হাইলাইটার। তো আমি এখান থেকে এই দুটো কালার ইউজ করছি আমার আই মেকআপের জন্যে। তো একটু স্মোকি আইস বানাচ্ছি। একটা ব্রাশ নিয়ে নিয়েছি আর তারপরে এই ব্রাউন কালারটা আমি নিচ্ছি, আর সেটা দিয়েই আমি জাস্ট আমার ওপরের আইলিডে এই জায়গাটাতে একটুখানি ব্লেন্ড করে নিচ্ছি। আবার বলছি, আমি কোনো মেকআপ আর্টিস্ট নয়, তোমরা আবার আমাকে জাজ করো না। তো যেটুকু আমি পারি বা করতে আমার দ্বারা হয় আমি সেটুকুই করছি। ব্রাউনটা হয়ে গেছে, এরপর আমি ব্ল্যাক আইশ্যাডোটা এখান থেকে ইউজ করব। তো ব্ল্যাকটা নিয়ে দেখো নিচের যে আইলিডটা, মানে নিচের দিকের আইলিডে কিন্তু এটাকে আমি জাস্ট ব্লেন্ড করে দিচ্ছি। তো সুন্দর করে ব্লেন্ড করে দিলে একটা বেশ ব্রাউন আর ব্ল্যাকের একটা স্মোকি যে লুকটা সেটা ক্রিয়েট করার চেষ্টা করেছি। তো দুটো চোখেই আমার হয়ে গেছে, যেটুকু আমি পারছি সেটুকুই করছি। এরপর আমি এখানে নিচ্ছি রেনের একটা কোহল পেন্সিল, এটাও ভীষণ ভালো, একটু বিট এক্সপেন্সিভ। আর এটা না শার্প করতে করতে দেখো একদম পেন্সিলটা ছোট হয়ে গেছে। তো এটাকে নিয়ে আমি জাস্ট আমার আপার আইলিডে এইভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। তো দেখে নাও, বেশি কাজল পরবো না, দুটো চোখেই ঠিক এইভাবে আপার আইলিডে আমি কাজলটাকে জাস্ট লাগিয়ে নিচ্ছি। আর এরপর আমি জাস্ট আমার নিচের আইলিডেও কিন্তু একটু হালকা করে কাজলটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এরপর আমি আবার একটা ব্রাশ নিচ্ছি, আর নেওয়ার পর ব্ল্যাক আইশ্যাডোটা আবার এখানে আমি ইউজ করছি। আর এটাকে নিয়ে আমি যেটা করছি, আমার যে আপার আইলিডে কাজলটা পরেছিলাম না, সেটাকে এটা ব্লেন্ড করে দিচ্ছি যাতে কাজলটা ব্লিড না করে। আর এই প্রসেসটা আমি তোমাদের আগেও দেখিয়েছিলাম একটা ভিডিওতে, যে এইভাবে কাজল পরলে না কাজলটা খুব ইন্টেন্স ব্ল্যাক লাগে আর ডার্ক লাগে, আর তার সাথে সাথে না ব্লিড করে না কাজলটা। তো দেখো আমার অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর এরপর আমি এখানে ইউজ করছি ফেসেস ক্যানাডার একটা মাস্কারা। যে কোনো আই মেকআপই আমার মনে হয় মাস্কারা ছাড়া কমপ্লিট হতেই পারে না। কাজল লাগাও আর না লাগাও, তো নর্মালি একটু মাস্কারা অ্যাপ্লাই করে রাখলেও চোখটা দেখতে বেশ সুন্দর লাগে। আর মাস্কারা আমি সবসময় ডাবল কোট ইউজ করি, একবার অ্যাপ্লাই করার পর শুকিয়ে গেলে আবার একবার সেকেন্ডবার অ্যাপ্লাই করি, দেখতে অনেক বেশি ভালো লাগে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি একটা কাজল। এই কাজলটা আমি ট্রেন্ডস থেকে কিনেছিলাম, বেশ ভালো কিন্তু কাজলগুলো। তো এটাকে দিয়ে জাস্ট আমার আউটার লাইনটাকে না একটুখানি মানে কি বলবো বাড়িয়ে দিচ্ছি, যাতে চোখটা আরও বেশি দেখতে বড় লাগে। আমি বিশাল বড় মেকআপ আর্টিস্ট না হলেও এই ছোট ছোট আমার ট্রিক্সগুলো না বেশ ওয়ার্ক করে, এতে চোখগুলো দেখতেও আরেকটু বেশি বড় বড় লাগে আর বেশ প্রমিনেন্ট হয়। তো চাইলে তোমরাও একবার এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করতে পারো, ভালোই হবে। আমার আই মেকআপ একদম ডান। তো জাস্ট আমার চিক্সগুলোকে আর একটু হেলদি লুক দেওয়ার জন্য দেখো ফিঙ্গার টিপস দিয়েই আমি এখানে একটুখানি ব্লাশ লাগিয়ে নিচ্ছি, আর নাকের ওপরও একটু অ্যাপ্লাই করে নিচ্ছি, আর আমার চিনের ওপরও কিন্তু একটু অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তারপরে আমার জাস্ট ফিঙ্গার্সের সাহায্যেই সুন্দর করে ব্লেন্ড করে দিচ্ছি। তো মেকআপ মোটামুটি আমার ডান। আর এরপর যেটা করছি সেটা হচ্ছে লিপস্টিকের পালা। তো আই মেকআপটা একটু লাউড করলে লিপস শেডটা একটু নিউড রাখলেই ভালো হয়। তো এখানেও কিন্তু আমি কালার স্ট্রোকসের এই লিপস্টিক প্যালেটটা ইউজ করছি, একটা নিউড শেড নিয়ে নিয়েছি, আর সেখান থেকে আমি জাস্ট হালকা একটা লিপ কালার অ্যাপ্লাই করে নিলাম। তো পুরো ডান। এরপর আমি আমার চুলটাকে সুন্দর করে বেঁধে নেব। প্রথমেই দেখো একটা ক্রিম্পার নিয়ে সামনের দিকে চুলগুলোকে হালকা একটুখানি ক্রিম করে নিচ্ছি, ভলিউমটা এসে যাচ্ছে। আর তারপরে জাস্ট আমি যেভাবে করি হাতের সাহায্যে একটুখানি চুলগুলোকে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে নিয়ে কানের পাশে এইভাবে রোল করে নিই, আর তারপরে একটা ক্লিপের সাহায্যে এই চুলটাকে পুরো সিকিওর করে দিই। তো অন্য দিন হলে আমি আর একটু বেশি ফাঁপিয়ে বাঁধি, বাট আজকে আর বেশি আমি এখানে পাফ করছি না, হালকা করে এখানে আটকে নিলাম, যাতে আমার সামনের চারা না টানা চুলগুলো না বেরিয়ে পড়ে। আর এরপরে দেখো একটা মেসি বান বানিয়ে ফেলেছি, কেমন হয়েছে আজকে চুল বাঁধাটা বলো। আর মেসি বানটা কীভাবে বেঁধেছি তার একটা ভিডিও আমি ছেড়েছিলাম, তোমরা দেখে নিও। তো শাড়ি পরে নিয়েছি আর দুটো ফুলও মাথায় দিয়ে নিয়েছি, কেমন লাগছে একটু বলো। এরপর হচ্ছে আমি জাস্ট সিঁদুরটা পরবো, ট্র্যাডিশনাল লুকে ভালোই যায়। তো এখানে আমি শুভজিৎ অর্গানিক কেয়ারের এই সিঁদুরটা ইউজ করছি, তোমরা জানো যে ওর দুখানা সিঁদুর আছে আর আমি এই ডার্ক মারুন সিঁদুরটা ইউজ করি, আমার এটাই বেশি ভালো লাগে আর বেশ একটা সুন্দর লুক আসে। আর তোমরাও কিন্তু আমার এই লুকটা বেশি পছন্দ করো, সবাই তোমরা সাজেস্ট করো। আর এখানে আমি একটা ছোট্ট টিপ পরছি, তো আমার মনে হয় আমার মুখে এরকম ছোট্ট টিপই দেখতে বেশি ভালো লাগে, কি বলো? মেকআপ হয়ে গেছে, চুল বাঁধা হয়ে গেছে, শাড়ি পরা হয়ে গেছে, টুকটাক গয়নাগাটিও পরে নিয়েছি। আর কানটা লক্ষ্য করো, কানে কিন্তু ধানের শীষ আর কুণালের দেওয়া কানেরটা দুটো ক্লাব করে পরেছি, বেশ ভালোই লাগছে। আর চুল বাঁধাটার সাথে ফুলটা দেওয়ার পর আরও বেশি সুন্দর লাগছে। তো সাজ তো আমার কমপ্লিট, এবার তোমাদের অপেক্ষায় রইলাম, কেমন লাগছে আমাকে দেখতে অবশ্যই কিন্তু কমপ্লিমেন্টস করে জানিও, আমি অপেক্ষায় থাকবো।